নমস্কার, coin নোটসে আপনাদের আরও একবার স্বাগত। আজ আপনাদের আমি দেখাবো পৃথিবীর সবচেয়ে বড় ব্যাংক note. এ পর্যন্ত যত রকম ব্যাংক note ও coin বেরিয়েছে তার মধ্যে সবচেয়ে বড় ব্যাংক নোটটা কত বড় ছিল, কেমন দেখতে ছিল, সেটাই আজ আপনাদের দেখাবো। ফ্যান্সি মুদ্রার কথা যদি বাদ দেওয়া হয় তাহলে পৃথিবীতে সবচেয়ে বড় ব্যাংক নোটটি ইস্যু করেছিল রাশিয়া। রাশিয়ার মুদ্রার নাম রুবল। রুবল কথাটি এসছে একটি রাশিয়ান শব্দ থেকে, যার অর্থ হলো কাটা, চপ করা। চতুর্দশ শতকে রূপোর টুকরো অর্থাৎ রূপোকে চপ করে মুদ্রা হিসেবে ব্যবহার করা হতো। 1700 শতকের একদম গোড়ায় রাশিয়ায় জার ক্ষমতায় আসার পরে রুবলের দাম নির্দিষ্ট করা হয়, বেঁধে দেওয়া হয় 28 গ্রাম। 28 গ্রাম রূপোর সমান হয় 1 রুবল। তবে সবচেয়ে বড় মুদ্রার জন্য রাশিয়াকে আরো অনেকদিন অপেক্ষা করতে হয়েছিল। 1909 সালে রাশিয়ার সম্রাট দ্বিতীয় নিকোলাসের সময়ে 500 রুবলের যে মুদ্রা প্রকাশিত হয়, note, currency note প্রকাশিত হয়, সেটাই এখনো পর্যন্ত পৃথিবীতে যত রকম মুদ্রা সাধারণের ব্যবহারের জন্য চালু হয়েছে তার মধ্যে সবচেয়ে বড়। দেখুন এই নোটটা। এখন প্রশ্ন হলো নোটটা ঠিক কতটা বড়? একটা 20 টাকার note এর পাশে রাখলে তাহলেই আপনারা বুঝতে পারবেন যে এই note আসলে কতটা বড়। নিশ্চয়ই আপনাদের জানতে ইচ্ছা করছে যে নোটের মাপ কত। এই নোটটি লম্বায় 272 মিলিমিটার আর চওড়ায় 126 মিলিমিটার। নোটের এই জায়গায় জলছাপ বা ওয়াটারমার্ক থাকে। দেখুন জলছাপটি কেমন। শুরুতেই বলেছি এ পর্যন্ত চালু হওয়া সবচেয়ে বড় ব্যাংক note হলো রাশিয়ার 500 রুবল। এতক্ষণ হয়তো আপনারা ভাবছেন যে এই এত বড় note নিয়ে লোকে পকেটে করে বাজারে দোকানে যাবে কি করে। আসলে এই নোটের দাম এতটাই বেশি ছিল যে সাধারণ মানুষ এটাকে নিয়ে বাজার দোকান করতেন না, কারণ এই নোটের দাম ছিল 430 গ্রাম সোনার সমান। এ যাবৎকাল রাশিয়ায় যত রকম মুদ্রা বেরিয়েছে বা পৃথিবীতে সাধারণ মানুষের ব্যবহারের জন্য যত রকম মুদ্রা বেরিয়েছে তার মধ্যে সবচেয়ে দামি বা সবচেয়ে বেশি বিনিময়যোগ্য মুদ্রা ছিল এটি। তাই নিয়মিত ব্যবহারের জন্য এই note ছিল না, মূলত ব্যবসায়িক লেনদেনের জন্য এই note ছিল। পরবর্তীকালে পৃথিবীতে নানা ডিনোমিনেশন, নানা মাপের note বেরিয়েছে, কিন্তু এত বেশি মূল্যের note আজ পর্যন্ত পৃথিবীতে বেরোয়নি। স্বভাবতই একটা প্রশ্ন থেকে যায় যে এতক্ষণ ধরে বলে আসছি সবচেয়ে বড় ব্যাংক note যেটা সাধারণ মানুষের ব্যবহারের জন্য, তাহলে সাধারণ মানুষের ব্যবহারের জন্য নয় এমন ব্যাংক নোটও কি ছিল বা আছে? অবশ্যই আছে। এমন ব্যাংক note দেখাতে আমরা নিয়ে যাব একজন সংগ্রাহকের বাড়িতে, তার নাম অনিন্দ্য কর।
দেখুন এই ছবিতে যিনি পাঞ্জাবি পরে আছেন অনিন্দ্য কর, তার হাতে যে নোটটি রয়েছে এই নোটটি হলো এখনো পর্যন্ত প্রকাশিত সবচেয়ে বড় ব্যাংক নোট বিশ্বের। 2017 সালে স্বাধীনতার 60 বছর পূর্তি উপলক্ষে মালয়েশিয়া এই ব্যাংক নোটটি প্রকাশ করে। পৃথিবীর সবচেয়ে বড় ব্যাংক নোট হিসেবে এটি জায়গা করে নিয়েছে গিনেস বুকে। এই নোটটি লম্বায় 37 সেন্টিমিটার এবং চওড়ায় 22 সেন্টিমিটার। সুতরাং দেখতেই পেলেন পৃথিবীর সবচেয়ে বড় ব্যাংক নোট যেটা ব্যবহার করা হয়েছে আর পৃথিবীর সবচেয়ে বড় ব্যাংক নোট যেটা ব্যবহার করা হয়নি তাদের মাপ কত। আমার চ্যানেলের কন্টেন্ট যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অনুরোধ করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করতে। ধন্যবাদ।